দেখো বন্ধুরা, রাত্রিবেলায় আমার জানালায় এসে বাঘের মাসি বসে আছে। তোমরা কিন্তু ভয় পেও না, এটা আমাদের চুনু সোনা, ও ডিনার করতে এসেছে আমাদের বাড়িতে। যখনই জানালা খোলা পাই ও চলে আসে। দেখো রাত্রে ওকে ডিনারে দেওয়া হয়েছে দুধ দিয়ে পাউরুটি মাখিয়ে। ও খাচ্ছে, ও কিন্তু জানে যে ছবি তোলা হচ্ছে, ও বিভিন্নভাবে পোজ দিচ্ছে আর আমাদেরকে ছবি তুলতে সাহায্য করছে। দেখো কেমন সুন্দর চাটুপুটু করে সবটা খেয়ে নেবে। ওর একটা ছোট্ট বাচ্চাও আছে, ও নিজে খায় আবার বাচ্চার জন্য একটু মুখে করেও নিয়ে যায়। দেখো খাওয়া হয়ে গেছে কেমন সুন্দর। এবার দেখো তাকিয়ে আছে, মানে একটু আদরও খেয়ে নিচ্ছে। এবার একটু পরে ও চলে যাবে। মানে এত ভালো না, ও ভীষণ ভালো বাচ্চাটা। তো দেখো খেয়ে নিয়েছে। আমরা গায়ে হাত দিই, হাত বোলাই, ও কিন্তু কখনো কিচ্ছু বলে না, ভীষণ শান্ত স্বভাবের। দেখো চোখ দুটো এত সুন্দর না, বলাই বাহুল্য। দেখো কত মিষ্টি লাগছে দেখতে।